কি সোনা, তুমি মশারি মশারিটা তুলে রেখে যদি কম্বল গোছাচ্ছ, পারবে কম্বল গোছাতে? আজকে আজকে সোনা স্কুলে যাওয়া হয়নি, আজকে মামামের জন্য আজকে ঘুম ভাঙেনি, আজকে আমার ঘুম ভাঙেনি, সেজন্য ছেলের স্কুল আজকে বন্ধ হয়ে গেছে। কারণ হয়েছে শ্লোকের জন্য, Slok রাতে এত জ্বালাই যে আমার সকালবেলা যে কি কষ্ট হয় উঠতে, তবুও উঠি রোজ কষ্ট করে, কিন্তু আজকে আর আমি উঠতে পারিনি, তাই সোনা স্কুল যেতে পারিনি। আমি এখন রান্না করছি, ও ঘুম থেকে উঠলো এখনই, আর উঠে এখন বিছানা গোছাচ্ছে। আমার সোনা কিন্তু ভীষণ কাজে, ও আমাকে অনেক হেল্প করে কাজে, মানে যে কোনো কাজে আমাকে খুব হেল্প করে, চেষ্টা করে সাহায্য করার আমাকে। তো চলো বিছানা তুমি গুছিয়ে নাও, ঠিক আছে বাবা? বালিশগুলো সব, জানলাটা খুলে দাও, দেখো রোদ আসবে, ওটা করে দিয়ে জানলাটা খোলো, সুন্দর রোদ আসবে। আগে জানলাটা খুলে দাও বাবা, হয়তো হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এক সাইড করে রাখো, দিয়ে তুমি জানলাটা খুলে দাও। যাও জানলাটা খুলে দাও আগে। দেখছো কত সুন্দর রোদ এসছে, এখনো রোদটা পুরোপুরি আসেনি। ঠিক আছে, গোছাও আস্তে আস্তে, ঠিক আছে?